আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে কথা বলবো নতুন একটা অফার নিয়ে, নতুন একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে, যেখানে জয়েন করে আপনারা ইনস্ট্যান্টলি প্রফিট করতে পারেন। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে কাজ করতে হবে A to Z এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিও শুরুতে আপনাদেরকে প্রিভিয়াসের মতো আজকেও রিকোয়েস্ট করবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করেন তাহলে এইখান থেকে মান্থলি ভালো একটা আর্নিং করে নিতে পারবেন। দেখেন এখানে গতকাল আমি পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছি, আজকে সকালবেলা পেমেন্টটা রিসিভ করেছি। তো এরকমভাবে আপনারা ডেইলি আর্ন করতে পারবেন। এটা গতকালের পেমেন্ট প্রুফ। এখানে আমরা ডেইলি ভালো একটা প্রফিটও করতে পারি। ইনস্ট্যান্ট অফারগুলো যখন আসে তখন ভালো একটা প্রফিট করতে পারি। তো শুধু আমি না, সবাই প্রফিট করে। আপনি যদি জয়েন করেন আশা করি আপনিও ভালো একটা প্রফিট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে অবশ্যই আপনারা জয়েন করবেন। তো আজকের অফারে জয়েন করার জন্যে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্সে থেকে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে এরকম একটা পোস্ট দেখতে পারবেন। তো এইখান থেকে জয়েন করতে হবে। আপনারা জয়েন করার জন্য এখানে যে অফার লিঙ্ক লেখা আছে, এখানে অফার লিঙ্কটা সিম্পলি কপি করে নেবেন। কপি করে আপনার যে কোনো একটা ফোনের ব্রাউজারে ওপেন করবেন। তো আমি হচ্ছে যে বেশিরভাগ সময় ভিয়া ব্রাউজারটা ইউজ করি। আপনি আপনার পছন্দের মতো যে কোনো একটা ব্রাউজারে আপনার লিঙ্কটা ওপেন করবেন। তো আমি হচ্ছে যে লিঙ্কটা ওপেন করলাম। করার পরে দেখবেন প্রথমে এইরকম ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে দেখেন উপরে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে তার জন্য এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট লেখা আছে। সিম্পলি এখানে ক্লিক করবো আমি। তো দেখেন একটু জুম করে দেখাইলাম, এই যে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিচ্ছি। ক্লিক দিয়ে দেখেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদেরকে লগ ইন দিতে হবে। তো এখানে লগ ইনের যে নেম, এখানে আপনারা একটা ইউজার নেম দিবেন। দেন এখানে একটা জিমেইল দিবেন এবং এখানে আপনার একটা পাসওয়ার্ড দিবেন। আর এখানে যে নাম্বার লেখা আছে এইখানে এই নাম্বারটা দিয়ে দিবেন। তা আমি হচ্ছে যে এইগুলো লিখে নিচ্ছি। তো এইখানে আমি একটা ইউজার নেম দিয়ে নিচ্ছি। আপনি আপনার মতো একটা ইউজার নেম দিয়ে নেবেন এবং এখানে আমি একটা জিমেইল দিয়ে নিচ্ছি। তো গাইস দেখেন আমি এখানে আমার মতো করে দিয়ে নিলাম, ইউজার নেম দিলাম এবং একটা জিমেইল দিলাম এবং আমার ইচ্ছা মতো এখানে একটা পাসওয়ার্ড দিলাম। দেন এখানে 76767 যেই সংখ্যাটা লেখা আছে এটা এখানে লিখে দিলাম। আপনার এখানে যেটা থাকবে সেটা লিখে দিয়ে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের এই পেজটা একটু লোড নেবে। তো একটু লোড নেওয়ার পর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে এখানে দেখেন 1000টা পয়েন্ট আপনাকে এমনি এমনি দিয়ে দিবে অটোমেটিক্যালি। তো এখানে আপনাকে প্রথমে যে এই যে রকেটটা আছে এটা আপনাকে নিতে হবে, তার জন্য এখানে 500 পয়েন্ট কেটে নেবে। তো এখান থেকে 500 পয়েন্ট নেবেন আর এইগুলো থেকে একটু আপনার আনলক করে নেবেন 500 পয়েন্ট দিয়ে হচ্ছে যে এখানে আপনি ডেইলি মাইনিং করতে পারবেন। তো এইখানে যে পয়েন্টটা আপনার মানে এইগুলো যতগুলো আপগ্রেড করবেন সেই অনুযায়ী আপনার এখানে মাইনিং স্পিডটা বাড়বে। তো দেখেন এখান থেকে মাইনিং স্পিডটা আপনারা ইচ্ছা মতো আপনার বাড়িয়ে নিতে পারেন। আপনার মাইনিং যত ইচ্ছা বাড়াইলে আপনাদের পয়েন্ট মানে মাইনিং স্পিডটা বাড়বে আর কি। তো এটা আপনারা কীভাবে বাড়াবেন, এখানে যতগুলো পয়েন্ট জমা হবে এখানে এইগুলো বাই করে নেবেন। এগুলো বাই করে নিলে, আনলক করে নিলে আপনার স্পিডটা বাড়বে, তখনই আপনি এখান থেকে তাড়াতাড়ি পেমেন্টটা নিতে পারবেন।
তো দেখেন এখানে কিন্তু আমি হচ্ছে যে মাইনিংটা স্টার্ট করে নিয়েছি এবং এখানে আমার মাইনিংটা চলতেছে। তো এখন যদি আমি এখানে এই কালেক্ট লেখাটার উপরে যদি আমি ক্লিক করি, তো এটা কিন্তু আমার কালেক্ট হয়ে যাবে এবং উপরে যে মেইন ব্যালেন্স এই জায়গায় কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। দেখেন আবার এখানে চলে আসছে, আবার যদি কালেক্টে ক্লিক করি আবার এই যে উপরে মেইন ব্যালেন্সটাই অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা পয়েন্টটা কালেক্ট করবেন এবং আস্তে আস্তে এগুলো আপনারা ইনক্রিজ করে নেবেন। দেখেন এগুলো আমি ইনক্রিজ করলে এখানে 10টা পয়েন্ট যদি হয় এটা আমি ইনক্রিজ করে নিতে পারবো। তো আপনারা এইভাবে করবেন। আর আপনার রেফারের বিষয়টা একটু দেখাই, রেফার যারা করতে পারবেন তারা রেফার করবেন। এখানে পার্টনার লেখা আছে, এই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখেন এই জায়গায় আপনার একটা রেফারেল লিঙ্ক শো করবে। এই লিঙ্কটা আপনারা এখানে কপি লিঙ্কে ক্লিক দিয়ে এই লিঙ্কটা আপনারা সুন্দর করে কপি করে নেবেন, দিয়ে যেখানে পারেন যেভাবে পারেন আপনারা রেফার করার চেষ্টা করবেন, তাহলে আপনার মাইনিং স্পিডটা বাড়বে, ঠিক আছে। এবং এখন আপনাদেরকে আমি উইথড্রোর বিষয়টা দেখাই দিচ্ছি সরাসরি। উইথড্র করার জন্য এখানে যে ফাইন্যান্স লেখা আছে ফাইন্যান্সে ক্লিক দিবেন। তো ফাইন্যান্সে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে সরাসরি পে আউটের কথা বলা হয়েছে, 2000 পয়েন্টে $1 করে দিবে, এটা কনভার্সন রেট দিয়ে দিছে। তো এখান থেকে আপনারা যে কোনো মাধ্যমে নিতে পারেন, TRX, ton, তারপরে বাইন্যান্স BEP20, Dogecoin, যে কোনো মাধ্যমে এখানে যতগুলো আছে আপনারা ইচ্ছা মতো যেটাতে নিতে চান নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনাদেরকে একটা অ্যাড্রেস দিতে হবে, এখানে দিয়ে আপনারা সেভ করবেন। প্রথমে যে সেটিংসে গিয়ে আপনারা সেভ করতে হবে। এটার পেমেন্ট আমি অলরেডি পেয়ে গেছি সকালবেলায়, এই যে দেখেন পেমেন্ট প্রুফ দুইবার পেমেন্ট পাইছি। তো এটা আমি শেয়ার করবো এবং ভিডিও আপনাদেরকে দিতে হবে, নাহলে আপনাকে বুঝবেন না, এই কারণে আর কি ভিডিও মেক করার জন্য রেখে দিচ্ছি, শেয়ার করা হয় নাই। তো যাই হোক, আপনারা প্রত্যেকে জয়েন করবেন, যেহেতু ফ্রি অফার সেহেতু অবশ্যই মিস টিস করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।